রূপ ক্ষণস্থায়ী, আমাদের রূপের কদর না করে গুণের কদর করা উচিত। আপনি যদি ভালো গুণের অধিকারী হন, আপনি পৃথিবীতে থাকুন কিংবা না থাকুন, ভালো গুণ আপনাকে সব সময় আলোকিত করে রাখবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাকের অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি শীতকালে সব সময় অসুস্থ থাকি, সেটা হয়তো আমার কথা শুনলে আপনারা বুঝতে পারেন। আমি প্রচণ্ড অ্যালার্জির সমস্যায় ভুগি। আমার শরীরে অ্যালার্জির মাত্রা এতই বেশি যে শীতকালে আমি সব সময় সর্দি, হাঁচি, কাশিতে ভুগেই থাকি। সব সময় আমার নাকের সমস্যা, নাকে সর্দি লেগেই থাকে। গরমকালে একটু ভালো থাকি, শীতকালে তো ভালো থাকা কখনোই পসিবল নয়। তারপরও আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানাই যে পৃথিবীতে বেঁচে আছি, ভালো আছি। প্লিজ ভয়েসটাকে একটু মানিয়ে নিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। অসুস্থতার কারণে তো থেমে থাকা যাবে না, অসুস্থতার দোহাই দিয়ে যদি থাকি তাহলে তো কোনো কিছু করা সম্ভব নয়। যাই হোক, প্রাইড কটনের উপরে করা খুবই সুন্দর একটি গোলাপ ডিজাইনের টু পিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কাজের ফিনিশিং হয়েছে মাশাআল্লাহ। গোলাপি কালার কাপড়ের উপরে হোয়াইট, ইয়েলো, গ্রিন এবং রানী গোলাপি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। কাপড়ের সাথে সুতার ম্যাচিংটি অসাধারণ সুন্দর হয়েছে। এতক্ষণ আমি আপনাদেরকে ড্রেসটির সামন পাটটি দেখিয়ে দিলাম, এখন দেখিয়ে দিলাম হাতাটি। আর এটি হচ্ছে ড্রেসটির ব্যাক পার্ট। ব্যাক পার্টে খুবই কম কাজ করে দেওয়া হয়েছে, সিম্পল একটি কাজ রাখা হয়েছে। যারা সুন্দর এই গোলাপ ডিজাইনের ড্রেসটি নিতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজে যাবেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাপোর্ট দিয়ে আসবেন। রাদিয়া ফ্যাশনের মেসেজ অপশনে গিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ওড়নাটিতেও চারপাশে এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, চার প্যানেলেই কাজ করা হয়েছে এবং মাঝখানে ছিটা ছিটা করে গোলাপ করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং, আপনারা দেখেই বুঝতে পারছেন। বেশ কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি, তার কারণে ভিডিওতে আমার ভিউজ ডাউন চলতেছে। যে আপুমনিরা এই ভিডিওটি দেখবেন তারা গতকাল এবং তার আগেও দুই একটি ভিডিও দিয়েছে আমি, আপনারা একটু ভিডিওটা দেখে আসবেন প্লিজ। আমার অনেক প্রিয় ভিউয়ার্স আছেন যারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক দেন না বা কোনো কমেন্টই করেন না। ভিডিও দেখে একটা লাইক দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না, একটা লাইক দিলে আমার চ্যানেলটি গ্রো করবে। আশা করছি আপনারা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার আগ্রহ পাবো। ফ্রাইড কটনের ড্রেসগুলো পাতলা হয়, এই ড্রেসের সাথে অবশ্যই ইনার পরতে হবে।
যারা প্রাইড কটন সম্পর্কে জানেন তারাই বুঝতে পারবেন যে প্রাইডের ড্রেসগুলো কতটা পাতলা হয়, এজন্য বুঝে শুনে অর্ডার করতে হবে। এখন আমি আপনাদেরকে জামা এবং ওড়নাটি একসাথে দেখিয়ে দিচ্ছি। দেখেন জামা এবং ওড়নাটি একসাথে কতটা কিউট লাগতেছে। ওড়নাটি লম্বায় পুরো পাঁচ হাত হবে এবং চওড়ায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি হবে। আপনারা এই ড্রেসটি ক্ষেত্রে খুবই বড় সড়ো একটি নামাজি ওড়না পাবেন। তাছাড়া এই ড্রেসটিতে কোনো ডলার বসানো হয়নি। যারা ডলার ছাড়া ড্রেস নিতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটি মিস করবেন না। এই ড্রেসটিও আমার খুব পছন্দের একটি ড্রেস। আমার নিজের করা ড্রেস আমি পরবো না তা তো হয় না। এই ড্রেসটি আমি আমার ঈদের জন্য এবার বানিয়ে নেব। ড্রেসটি আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত ভিডিও শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রুহাস মম বুটিক চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।